শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 44 দিন, চলে আসুন কুকুর বিড়ালের সেবা, পশু পাখির সেবা।
চলো টুল্লু ভাই,
শেয়ার করবেন। দেখেন কিরম ভাবে খিদের জ্বালা বড় জ্বালা, কিভাবে চলে এসছে দেখেন, দৌড়ে দৌড়ে চলে এসেছে। একটুখানি খাও, তারপরে আবার আছি আমি। এই, এই, তুই এখানে, এখানে, এই তুই এখানে, তুই এদিকে আয়। এইখানে, তুই এখানে, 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 এখানে। এই তুই ওদিকে চ, ওদিকে, ওরা ওখানে আছে, থাক, তুই চ ওদিকে চ, আয় চ এদিকে আয়, এখানে, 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 এই তো, এই তো, এই তো, আর এই যে, এই যে, এনে তুই এখানে খা, এখানে, এনে, নে, খা, এখানে কালু, আ আ আ আ আ আ কালু,
আর দিও না ওকে,
কালু,
থাক, কালু কোথায় গেছে জানি না।
ওদেরকে দিয়ে আসো।
হ্যাঁ যাবো, আগে ওদেরকে খাইয়ে নি। ওরা ভাই বোন না, ওটার নাম আমি দিয়েছি হাস্কি, আর এটার নাম পুটু।
হ্যাঁ, ওর নাম কুটু, পুটু না কুটু।
পুটু, পুটু, পুটু।
কে কে
এই রে, আমাদের লাইনেও তো একটা কুকুটু বলে একটা ছেলে আছে, ও দেখলে শুনলে কি খারাপ ভাববে না? হ্যাঁ, আদর করে ডাকা, নামে কি যায় আসে, আসলে হচ্ছে ওদের প্রতি ভালোবাসা। আছে, আছে, বালতিতে আছে, চিন্তা নেই, আমি যাইনি এখনো, দাঁড়িয়ে আছি, চিন্তা নেই, পেট ভরে খাইয়েই তারপরে যাব, ঠিক আছে, চিন্তা নেই, পেছন ঘুরে তাকাতে হবে না। হাস্কির মোটামুটি খাওয়া হয়ে এসেছে, আর বিড়ালগুলো খাচ্ছে কিনা দেখতে হবে। বিড়ালগুলো খাচ্ছে তো? হ্যাঁ, বিড়ালগুলো খাচ্ছে। বাঘের মাসি বিড়াল।
খায়নি কুটু, আর কুটুকে দেবে না।
ওই আমি চলে এসেছি, ও চলে এসেছে, ও বিড়ালগুলোর খাবারই খাবে। দেখ দেখ, ও বিড়ালগুলোর খাবারই খাবে। ও দিদির খাবারের দিকে তাকাচ্ছে, ও বিড়ালের
কুটু এদিকে আয়,
হাস্কি, হাস্কিকা একটু দিয়ে দিই। হ্যাঁ নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই কুটু যা না, ওখানে খাবার আছে তো, এটা তো ওদের খাবার।
বিড়ালগুলো কি সুন্দর খাচ্ছে। আর এটার মনে হয় পেট ভরা, মাটা, বাচ্চাগুলোর মা, আর ওটা হচ্ছে ওদের ইয়ে দিদি, দিদি না কি মাসি, মাসি ওটা, ওটা বয়স্ক, কাল্লাটা, কালোটা, এস আর কালো, এস আর ব্ল্যাক।
আয় এদিকে আয়। খা খা, ওগুলোকে খাওয়া যায়।
ওই কুটু, কুটু খুব চঞ্চলে, একবার এদিকে খায় একবার ওদিকে খায়, কোথায় খাবে কোনো ঠিক ঠিকানা নেই। হাস্কি আবার তাকিয়ে দেখে, ঠিক আছে। হাস্কি খুব মন দিয়ে খাচ্ছে। হাস্কির আজকে খিদা পেয়েছে, এক এক সময় চুপ করে দাঁড়িয়ে থাকে, খায় না। ভালো লাগে ওদেরকে।
এরা আবার বেঁচে বেঁচে খায়, এরা আবার বেঁচে বেঁচে খায়।
হ্যাঁ,
কুটু খা না তাড়াতাড়ি।
খেয়ে নাও তোমরা, ঠিক আছে? আপনারা শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, কেউ না কেউ দেখে ওদেরকে অতি উৎসাহের সহিত খেতে দিতে এগিয়ে আসবে। আপনি পাচ্ছেন না, কিন্তু কেউ না কেউ এগিয়ে আসবে। তো উৎসাহ দেবেন কমেন্টের মাধ্যমে। আজকে 44 দিন হলো, রাখি তাহলে, আসছি তাহলে, আগামীকাল আবার দেখা হবে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।